আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবার স্বাগত। এখন শীতের ধান বা আমন ধান আপনারা কখন বা কি করে বীজ তলা তৈরি করবেন সেই ব্যাপারে আপনাদের জানাতে চলেছি। আর আমরা আমন বা শীতের ধান কি ধান আমরা বীজ পাড়াবো সেটাও আপনাদের দেখিয়ে দেব এই ভিডিওর মধ্যেই। একটু ধৈর্য ধরে সমস্ত ভিডিওটা বা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমি এখন সেই বীজের জমিতে বা বীজতলাতে আমি দাঁড়িয়ে আছি। এই দেখুন, হ্যান্ড ট্র্যাক্টর দিয়ে আমরা সমস্ত যেটুকু আমার দরকার জমি সেইটুকুই আমরা ঘিরে নিয়েছি এবং জল ভরে দিয়েছি। জল ভরে দেওয়ার পর আমরা হ্যান্ড ট্র্যাক্টর দিয়ে চষে দিয়ে কালকে সকালে বা সন্ধ্যের সময় আপনারা বীজ ফেলবেন। আর আপনারা কি বীজ ফেলবো বিকেলে আমি দেখিয়ে দেবো, আর কি করে ট্যাগ করতে হয় ধান সে ব্যাপারেও আপনাদের জানিয়ে দেবো এই ভিডিওর মধ্যেই। আর আমরা বীজতলায় আমরা ফসফেট, পটাশ আর ইউরিয়া দিয়ে আমরা বীজতলায় বীজ ফেলবো। আপনারাও এই ধরনের বীজ ফেলবেন। আমরা কি করে বীজ ফেলবো বা বীজ ফেলছি আপনাদের দেখাচ্ছি, চলুন।
আমরা স্বর্ণ বীজ বাজার থেকে কিনে আনার পর একদিন ভেজানোর পর আমরা এই চটের বস্তায় 2 দিন রেখেছিলাম এবং প্রত্যেক দিন দুইবার করে জল দেবেন চটের বস্তায়, তাহলে খুব সুন্দর ট্যাঁক হয়ে যাবে। আর আপনাদের হাতে নিয়ে দেখাই কেমন সুন্দর ট্যাঁক হয়েছে। এই দেখুন, খুব সুন্দর ট্যাঁক হয়ে গেছে। আর এই রকম ট্যাঁকওয়ালা ধান আপনারা বীজতলায় যেটা তৈরি করেছেন সেই বীজতলায় আপনারা ছড়িয়ে দেবেন। আর দেখতেই পাচ্ছেন এটা স্বর্ণকষ, এটা কাটায় মুনমুন ছাড়িয়ে যায়। তাই আমরা এই আমন ধান বা শীতের ধান এই ধানটা লাগাচ্ছি।
এই দেখুন, ধানের বীজ ট্যাগ হয়ে গেছে। আর আমরা এই ধানের বীজ সকালবেলায় যে বীজতলা আমরা তৈরি করেছিলাম সেই বীজতলা আমরা বীজ ছটাচ্ছি। ওদিক থেকে ছটানো শুরু হয়ে গেছে আর পুরোটাই ছটাচ্ছি। যেমন যেমন ধান তেমন তেমন একটু জায়গা করে আমরা ছটাচ্ছি, আর আপনারাও ছটিয়ে দেবেন। এই করে ভালো করে বীজটা তৈরি করতে হবে। আর এটা শীতের বা আমন ধান বলতে পারেন।
আর আপনারাও এই পদ্ধতিতেই বীজ তৈরি করবেন, খুব সুন্দর। আর তলায় আমি বলেছি, এখনও বলছি যে ইউরিয়া, ফসফেট আর পটাশ অবশ্যই দেবেন। দিয়ে চাষ দেওয়ার পর আপনারা এভাবে বীজ ছড়িয়ে দেবেন, খুব সুন্দর বীজ হবে। আগের ভিডিওগুলো একের পর এক পোস্ট করব, আপনারা দেখে নেবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।